প্রত্যেক নবী রসুল নিজ নিজ জামানায় তাদের উম্মতদের শির্ক হতে বিরত রাখার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। তাওহিদের দাওয়াত এবং শিরকের বিরুদ্ধে দ্ব্যর্থহীন ঘোষণায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। এ প্রসঙ্গে এরশাদ হয়েছে, قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون। তর্জমা: বলল, তবে কি তোমরা আল্লাহ ব্যতীত এমন সবের পূজা করছ যেগুলো না তোমাদের উপকার করতে পারে এবং না ক্ষতি করতে পারে? ধিক্কার তোমাদের প্রতি এবং ওই মূর্তিগুলোর প্রতি যেগুলোকে তোমরা আল্লাহ ব্যতীত পূজা করছ, তবে কি তোমাদের বিবেক নেই? সূরা আম্বিয়া আয়াতগুলো ছেষট্টি থেকে সাতষট্টি, তারজুমা কানজুল ইমান। ঐতিহাসিকদের মতে মক্কায় মূর্তি পূজার প্রবর্তন ও প্রচলন করেছিল আমার ইবনে লুহাই নামক এক ব্যক্তি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জামানার প্রথম দিকে যেসব শির্ক প্রচলিত ছিল সেগুলোর মূলোৎপাটনের জন্য তিনি সর্বদা তৎপর ছিলেন। সূত্র গাউসিয়া তারবিয়াতি নেসাব, পৃষ্ঠা নম্বর সতেরো।